ক্লাসে বসে গাড়ির ঘটনা মনে করে মিটমিট করে হাসছে মেঘ। তার মুখে মাস্ক পরা আর গলা ওড়না দ্বারা আবৃত। ঠোঁটে আর ঘাড়ে থাকা লাভ ব্রাইট লুকানোর ন্যূনতম চেষ্টা করছে মেঘ। নোহা বেশ দীর্ঘ সময় ধরে মেঘের হাস্যোজ্জ্বল মুখের দিকে সন্দিহান দৃষ্টিতে তাকিয়ে আছে। সাধারণ মেঘ ক্লাসে যথেষ্ট গম্ভীর মুখ নিয়ে বইয়ের ভেতর মুখ গুজে বসে থাকে, কিন্তু আজ এমন অদ্ভুত ব্যবহার কেন করছে? প্রেমে পড়লে মানুষ যেমন অন্যমনস্ক থাকে, মিটিমিটি করে হাসে, মেঘ তাদের মধ্যে করছে কেন? তবে কি মেঘ কারো প্রেমে পড়েছে? কিন্তু কে সে? ফারহান চৌধুরী? নোহা তার মনের সন্দেহ দূর করার উদ্দেশ্যে প্রশ্ন করে, মেঘ, তুমি এমন মিটমিট করে হাসছো কেন? আর তোমার মুখ লজ্জায় এমন লাল হয়ে গেছে কেন? তুমি কি কারো প্রেমে পড়েছো? কে সেই ছেলে ফারহান চৌধুরী? মেঘের ভাবনার মধ্যে হঠাৎ পাশে থাকা নোহার কণ্ঠ শুনে থমকে যায় মেঘ। সে এতক্ষণ কি করছিল তা ভেবে আফসোস করে। মেঘ হাসি থামিয়ে স্বাভাবিক কণ্ঠে উত্তর দেয়, নোহা, তুমি কি বলছো এইসব? আমি কার প্রেমে পড়তে পারি? আর ফারহান চৌধুরীর সাথে আমার কোনো সম্পর্ক নাই। কাল ফারহান চৌধুরী সমগ্র কলেজের সামনে হাঁটু গেড়ে বসে মেঘকে প্রপোজ করেছে আর মেঘ হ্যাঁ বলে দিয়েছে। তবুও মেঘ কেন বলছে ফারহানের সাথে তার কোনো সম্পর্ক নাই? নোহা পুনরায় প্রশ্ন করে উঠে, সম্পর্ক নাই মানে? ফারহান চৌধুরী তোমার হবু স্বামী হয় মেঘ। এক মাস পর তোমাদের বিয়ে। তুমি কি ফারহান স্যারকে ভালোবাসো না? কাল কলেজ গাউনে প্রপোজ করার সময় ফারহান তার পরিচয় মেঘের হবু স্বামী হিসেবে দিয়েছে। তাছাড়া এক মাস পর তাদের বিয়ে, এই কথা ও সবাইকে বলেছে। হয়তো নোহা তখন শুনেছে, কিন্তু মেঘ ফারহানকে ভালোবাসে না। তার সাথে এক মাস পর বিয়ে করার কোনো প্রশ্নই ওঠে না। মেঘ স্পষ্ট স্বরে বলে, না নোহা, আমি ফারহান চৌধুরীকে ভালোবাসি না। তার সাথে আমার কখনো বিয়ে হবে না। বড় আব্বুর বন্ধুর ছেলে ফারহান, উনি তার সাথে আমার বিয়ে ঠিক করেছে, কিন্তু আমি খুব শীঘ্রই বড় আব্বুকে নিষেধ করে দেব। ফারহান চৌধুরীকে বিয়ে করা আমার দ্বারা সম্ভব নয়। মেঘের কথা শুনে নোহা বেশ কৌতূহল নিয়ে বলে ওঠে, কিন্তু কেন মেঘ? ফারহান চৌধুরীকে বিয়ে না করার কারণ কি? উনি যথেষ্ট সুদর্শন আর ধনী। কারণ আমি ফারহান চৌধুরীকে ভালোবাসি না নোহা। নোহা সন্দিহান দৃষ্টি নিক্ষেপ করে মেঘকে প্রশ্ন করে, তবে তুমি কি অন্য কাউকে ভালোবাসো মেঘ? কিন্তু কাকে? আদ্রিয়ান স্যারকে? নোহার এমন অদ্ভুত প্রশ্ন শুনে মেঘ মৃদু কেসে ওঠে। নোহা বেশ সন্দিহান দৃষ্টি নিয়ে মেঘের মুখের আদল পর্যবেক্ষণ করে। আদ্রিয়ানের নাম শোনার পর মেঘের লজ্জা মিশ্রিত হাসি, গালে লাল রক্তিম আভা চলে আর চোখের মণিতে মায়া আর ভালোবাসার স্বপ্ন সব কিছুর ওপর নজর যায় নোহার।
তারা দুইজন যখন আড্ডা দিচ্ছিল তখন ক্লাসরুমে প্রবেশ করে আদ্রিয়ান। ক্লাসের সব ছাত্রছাত্রী উঠে দাঁড়ায় আর জোরে শব্দ করে একসাথে বলে ওঠে, good morning Adrian sir. Class প্রবেশ করার সর্বপ্রথম আদ্রিয়ানের চোখ যায় শেষের সাইডে বসে মেঘের ওপর। মেঘের শান্ত আর মায়াবী মুখ দেখে ঠোঁটের কোনায় মৃদু হাসি জমা হয়। আদ্রিয়ান ক্লাসে প্রবেশ করার পর নুহা আর মেঘ কথা বলা থামিয়ে দেয়। মেঘ চোখ পিটপিট করে তাকায় আদ্রিয়ানের দিকে। গাড়ির ঘটনা ক্ষণিক সময়ের জন্য ভুলে গেলেও এখন আদ্রিয়ানকে দেখার পর চোখের সামনে সব দৃশ্য ভেসে উঠে মেঘের লজ্জায় চোখ সরিয়ে নেয়। আদ্রিয়ান হয়তো মেঘের মনোভাব বুঝলো, মুচকি হেসে সব ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলে, গুড মর্নিং, সবাই বসে যাও। প্রায় 5 মিনিট পর ক্লাস শুরু হয়। মেঘ বইয়ের মধ্যে মুখ গুজে বসে আছে। আদ্রিয়ান বোর্ডে পড়া বুঝিয়ে দিচ্ছে। বোর্ড পড়ার বোঝার সময় প্রায় মেঘের চোখ আদ্রিয়ানের উপর পড়ে, কিন্তু তারা দুইজন যথেষ্ট স্বাভাবিক আচরণ করে। বাসায় তারা স্বামী স্ত্রী হলেও কলেজে আদ্রিয়ান মেঘের টিচার হয়। প্রথম সারিতে বসে থাকা মেয়েদের দলের সম্পূর্ণ মনোযোগ আদ্রিয়ানের উপর। এমন করে তাকিয়ে আছে যেন চোখ দিয়ে গিলে খাচ্ছে। বোর্ডের পড়াশোনা বোঝান শেষ করে আদ্রিয়ান সব শিক্ষার্থীর উদ্দেশ্য করে প্রশ্ন করে, স্টুডেন্ট, তোমরা সবাই কি বোর্ডের পড়া বুঝেছো? কোনো প্রবলেম থাকলে বলো, আমি স্লোপ করে দেব। সকল ছাত্রছাত্রী হ্যাঁ বোধক সম্মতি দিয়ে বলে ওঠে, স্যার আমরা বুঝতে পারছি। বোর্ডের লেখা মুছে যখন আদ্রিয়ান ক্লাস শেষ করে রুম থেকে বের হয়ে যাবে, তখন প্রথম সারির এক শিক্ষার্থীর নজরে আসে আদ্রিয়ানের গলায় থাকা লাল পার্পের মার্ক রয়েছে। দূর থেকে মনে হচ্ছে যেন লাইভ ব্রাইট, কিন্তু আদ্রিয়ান স্যার বিবাহিত নন, তবে কি করে সম্ভব? প্রথম সারির একজন মেয়ে দ্রুত জিজ্ঞেস করে, আদ্রিয়ান স্যার, আপনার গলায় এমন লাল দাগ হয়ে গেছে কেন? পার্পেল মার্কোর মতো। হঠাৎ একজন ছাত্রীর মুখে এমন প্রশ্ন শুনে আদ্রিয়ান অবাক হয়ে যায়। দ্রুত তার হাত চলে যায় গলার। মেঘ বইপত্র ব্যাগে গুছিয়ে রাখছিল, কিন্তু প্রশ্নটা তার কানে পৌঁছান মাত্রই চোখ বড় বড় করে তাকায় আদ্রিয়ানের দিকে। আদ্রিয়ান তার শার্টের কলার উঁচু করে ওপরে বোতাম লাগিয়ে নেয়। এরপর মেঘের দিকে তাকিয়ে পৈশাচিক হাসি দিয়ে বলে ওঠে, কাল রাতে খুব বড় একটা মশা এসে গলায় কামড় দিয়েছিল, এই জন্য এমন দাগ হয়ে গেছে। ক্লাসের অন্য ছাত্রীরা পুনরায় প্রশ্ন করে উঠে, স্যার আপনার বাসায় এত বড় মশা থাকে? আদ্রিয়ান মেঘের দিকে তাকিয়ে সবার চোখের আড়ালে চোখ টিপ দিয়ে বলে উঠে, হুম, আমার বাসায় বিশাল বড় হাতির সাইজের এক মশা আছে।
এখন প্রায় প্রতি রাতে এমন মশার কামড় খেতে হবে। দাঁত কটমট করে আদ্রিয়ানের দিকে তাকায় মেঘ। কত বড় সাহস, মেঘকে মশা বলল, তাও আবার বিশাল বড় হাতির সাইজের। কাল রাতে শুধু মেঘ গলায় কয়েকটা কামড় দিয়েছিল, কিন্তু আদ্রিয়ান যে কাল মেঘের ঠোঁটের গলায় কামড়ের দাগ বসিয়ে দিয়েছে, এই জন্য ইচ্ছা করে গাড়ির মধ্যে কামড় দিয়েছে মেঘ। আদ্রিয়ান মেঘের রাগী মুখ দেখে মুচকি হাসে। ছাত্রীরা জিজ্ঞেস করে, আদ্রিয়ান স্যার, আপনি তবে মশা তাড়ানোর কোনো ব্যবস্থা করেন না কেন? তবে ডেঙ্গু হয়ে যাবে তো? আদ্রিয়ান ছাত্রীর প্রশ্ন শুনে হাসে, এই মশা কামড়ে যদি ডেঙ্গু হয়ে যায় তবুও তাড়ান যাবে না। আর আদ্রিয়ান চাই যেন তার সারা শরীর জুড়ে এই মশার বিস্তার হয়। এই মশা দূরে চলে গেছে, তার বাঁচার সাধ্য নাই। আদ্রিয়ান সব কথা মনে মনে বলে, মুখে শুধু বলে, এই মশা খুবই বেয়াদব, আমার শত তাড়ানোর পরও ঘাড় থেকে নামবে না। আচ্ছা বাদ দাও এইসব কথা, ক্লাস শেষ, এখন আমি আসি। আদ্রিয়ান মেঘের দিকে মুচকি হেসে ক্লাস থেকে বের হয়ে যায়। কাঁধে থাকা ব্যাগ থেকে ফোন বের করে মেঘ আদ্রিয়ানের ফোনের মেসেজ দিয়ে বলে, আদ্রিয়ান স্যার, ওই কামড় মশাই নয় বরং মেঘ দিয়েছে। কেবিনে বসে মেঘের মেসেজ দেখে শব্দ করে হেসে উঠে আদ্রিয়ান। এরপর মেসেজের উত্তরে বলে, ওহ তাই, বর্তমানে মশা আর মেঘ দুইটাই খুব দুষ্ট হয়ে যাচ্ছে। মেঘ মৃদু হেসে মেসেজ করে, আর আপনি ওই দুষ্ট মশার জামাই হন। আদ্রিয়ান ভ্রু কুঁচকে ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে, এরপর মেসেজ দেয়, কি আমি মশার জামাই? মেঘ দুষ্টু হেসে আহ্লাদি হয়ে বলে, না, আপনি এই মেঘের জামাই হন। উফ, কি মিষ্টি করে ডাক দিলে আমার বউটাই। I love you two বউ জান। একে অপরের মেসেজ পড়ে দুজনে হেসে ওঠে। এরপর তারা আর কিছু সময় এমন প্রেম আলাপ করে। আমি পড়তে যাই কারণ আমার কোনো জামাই নাই, কিন্তু টেস্ট পরীক্ষা আছে। দুপুর প্রায় 2টায় সময় কলেজ ছুটি দেয় মেঘের। বেশ দীর্ঘক্ষণ ধরে গাড়ির ভিতরে ড্রাইভিং সিটে বসে মেঘের জন্য অপেক্ষা করছে আদ্রিয়ান। কলেজ ছুটি হয়ে গেছে প্রায় 10 মিনিট আগে, মেঘ এখনও কেন বের হচ্ছে না? আদ্রিয়ানের ভাবনার মাঝে হঠাৎ গাড়ির কাছের জানালায় কেউ নক করে। আদ্রিয়ান দ্রুত গাড়ির কাছ নামায়। জানালার অপর পাশে মেঘ দাঁড়িয়ে আছে। আদ্রিয়ান বলে, মেঘ, কলেজ ছুটি হয়ে গেছে প্রায় 10 মিনিট আগে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? তুমি দেরি করে আসলে আমার টেনশন হয়, এখন দ্রুত গাড়িতে উঠে বসো। মেঘ মুখ কাসুমাসু করে আদ্রিয়ানের দিকে তাকায়। ফারহানের সাথে ডেটে যাওয়ার কথা কি বলবে আদ্রিয়ানকে? কিন্তু আদ্রিয়ান যদি রাগ করে?
ফারহানের সাথে যদি দেখা করতে না দেয় তখন কি করবে মেঘ? মেঘ সিদ্ধান্ত নেয় ফারহানের সাথে ডেটে যাওয়ার কথা লুকিয়ে যাবে। মেঘ ভয়ার্ত কণ্ঠে মিথ্যা অজুহাত দিয়ে বলে, আদ্রিয়ান স্যার, আপনি আজ একাই বাসায় যান, আমি নুহার সাথে শপিং মলে যাব। শপিং মলে যাবে মেঘ? এই কথাটা শুনে আদ্রিয়ান অবাক হয়। হয়তো নতুন জামা কাপড় কেনা প্রয়োজন, তাই যাবে, কিন্তু শপিং মলে যাওয়ার জন্য এমন ভয় পাচ্ছে কেন মেঘ? চোখে মুখে স্পষ্ট ভয় ফুটে উঠেছে, কণ্ঠে অদ্ভুত এক জড়তা। মেঘ কি কোনো কথা লুকানোর চেষ্টা করছে তার থেকে? তবে আদ্রিয়ান আর কথা বাড়ায় না। গাড়ির স্টার্ট দিয়ে মেঘের মুখের দিকে তাকিয়ে মৃদু হাসি দিয়ে বলে, ওকে, আমি একাই বাসায় চলে যাচ্ছি, তুমি নুহার সাথে শপিং মল থেকে ঘুরে আসো, কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, লেট যেন না হয়। আদ্রিয়ান চুপচাপ মেঘের কথা মেনে নিয়েছে দেখে মেঘ যথেষ্ট খুশি হয়। মেঘ বলে, আমি খুব দ্রুত চলে আসব, আপনি বাসায় যান। গাড়ি স্টার্ট দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেয় আদ্রিয়ান। মেঘ স্বস্তির নিঃশ্বাস ছেড়ে শান্ত হয়ে দাঁড়ায়। হঠাৎ মেঘের ফোনে ফারহানের নাম্বার থেকে কল আসে। মেঘ ফোন রিসিভ করে অপর পাশে থাকা ফারহান বলে ওঠে, মেঘ তুমি কোথায়? আমি রেস্টুরেন্টে পৌঁছে গেছি। কলেজ কি ছুটি হয়েছে তোমার? মেঘ সম্মতিসূচক উত্তর দেয়, আমার কলেজ ছুটি হয়েছে, আপনি রেস্টুরেন্টের অপেক্ষা করুন, আমি আসছি। ওকে। প্রায় 30 মিনিট পর রেস্টুরেন্টে পৌঁছায় মেঘ। রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করে দেখে এক পাশের কোনায় এক টেবিলে বসে আছে ফারহান। মেঘ এগিয়ে যায় ফারহানের কাছে, এরপর তার কাছে গিয়ে চেয়ার টেনে বসে পড়ে। ফারহান মেঘকে দেখে বলে, মেঘ তুমি এসে পড়েছো? কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি আমি। মেঘ জানে ফারহান বেশ দীর্ঘ সময় ধরে তার জন্য অপেক্ষা করছে। মেঘ বলে, I am sorry Farhan, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, আপনাকে অনেক সময় ধরে অপেক্ষা করতে হলো। ফারহান মৃদু হেসে উত্তর দেয়, it's all right মেঘ, এখন বলো কি খাবে? তোমার পছন্দের কোনো খাবার অর্ডার দেবো আমি। ফারহান, আমি কিছুই খাবো না, আমি শুধু আপনার সাথে কিছু জরুরি কথা বলতে চাই। আমায় দ্রুত বাসায় ফিরে যেতে হবে। মেঘ, আমরা আজ প্রথম ডেটে এসেছি, তুমি যদি কিছুই না খাও তবে কি করে হয়? আমি তোমার সব কথা শুনবো, আগে খাবার অর্ডার করি। ফারহানের জোরে বাধ্য হয়ে মেঘ বলে, ফারহান আমি শুধু কফি খাবো, আমার হাতে খুব বেশি সময় নেই। ফারহান বেশ আগ্রহ দেখিয়ে মেঘের কাছে জানতে চায়, আচ্ছা যাও, আমি শুধু কফি অর্ডার করব, কিন্তু এখন বলো কি এমন জরুরি কথা যার জন্য এত তাড়া দিচ্ছ তুমি? এতক্ষণ ফারহানের সাথে কথা বলার জন্য বেশ আগ্রহ প্রকাশ করছিল মেঘ, কিন্তু এখন তার সব কথা কেমন জানব গুলিয়ে যাচ্ছে, কোথা থেকে শুরু করবে বা কোথায় গিয়ে শেষ করবে তা বুঝতে পারছে না। মেঘ যথেষ্ট ইতস্ত বোধ করছিল, তবুও মনে সাহস দিয়ে সরাসরি বলে উঠে, ফারহান স্যার, আমার দ্বারা আপনাকে বিয়ে করা সম্ভব না। এক মাস কেন, আগামী 7 জন্মেও আমি আপনার হতে পারবো না। হঠাৎ মেঘের মুখে এমন কথা শুনে ফারহান অবাক হয়ে যায়, অবিশ্বাস্য চোখে তাকায় মেঘের দিকে। ফারহান যেন কথাটা শুনলেও বুঝতে পারেনি। ফারহান বলে, মেঘ, কি বলছো এসব? আমার আর তোমার বিয়ে এক মাস পর হবে। জানাম আঙ্কেল নিজে আমার আব্বুর সাথে এই বিষয়ে কথা বলেছেন। ফারহানের কথার মানে মেঘ বুঝে বড় আব্বু তার বিয়ের জন্য ফারহানের বাবার সাথে কথা বলেছে, কিন্তু সে কি করে ফারহানকে বিয়ে করবে? মেঘ বিবাহিত, তার স্বামী এখনও জীবিত। তাছাড়া মেঘের দ্বারা আদ্রিয়ান ছাড়া অন্য কোনো পুরুষকে ভালোবাসা সম্ভব নয়। মেঘ বলে, বড় আব্বুর কথার মান আমি রাখতে চাই ফারহান, কিন্তু আমার দ্বারা আপনাকে বিয়ে করা সম্ভব নয় ফারহান, আমি পারবো না। ফারহান এই যথেষ্ট জোরালো প্রশ্ন করে ওঠে, কিন্তু কেন মেঘ, কেন তুমি আমায় বিয়ে করতে পারবে না? এর কারণ কি? উত্তর চাই আমার। ফারহানের প্রশ্নে মেঘ শান্ত স্বরে শুধু একটা কথাই বলে, কারণ আমি বিবাহিত ফারহান। স্বামী জীবিত থাকা অবস্থায় অন্য কোনো পুরুষকে আমি কি করে বিয়ে করব। মেঘের বিয়ের কথা শুনে ফারহান অবাক হয়নি, কারণ সে জানে মেঘ বিবাহিত, তবুও সে চায় মেঘকে বিয়ে করতে। কোনো মানুষের অতীত দিয়ে তাকে বিচার করে না ফারহান। ফারহান বলে, মেঘ, আমি অনেক আগে থেকেই জানি তুমি বিবাহিত, কিন্তু এতে আমার কোনো অসুবিধা নাই মেঘ, আমি তোমায় ভালোবাসি। তাছাড়া তোমার স্বামীর সাথে আর 25 দিন পর তোমার ডিভোর্স হয়ে যাবে, তখন আমাদের বিয়ে হবে। ফারহানের কথায় বিপরীতে মেঘ ধীর কণ্ঠে বলে, ফারহান, আমি আমার স্বামীকে তালাক দিতে চাই না, ওনার সাথে সংসার করতে চাই। কিন্তু কেন মেঘ, যে মানুষটা তোমার 9 বছর আগে বিয়ে আসর থেকে রেখে চলে গিয়েছে শুধুমাত্র তার স্বার্থপরতার জন্য, তার সাথে তুমি কেন সংসার করতে চাও? তোমার ওই শয়তান স্বামী তোমার ঘৃণা ডিজার্ভ করে, ভালোবাসা নয়। ফারহানের কথা সে খুব ভুল তা কিন্তু নয়। আদ্রিয়ান 9 বছর আগে যা করেছে মেঘের সাথে তা অন্যায়, কিন্তু এখন আদ্রিয়ান নিজের ভুল বুঝতে পারছে। শুধুমাত্র একবার মেঘের কাছে শেষ সুযোগ চেয়েছে। মেঘের কি একটা সুযোগ দেওয়া উচিত হবে না? মেঘ বলে, ফারহান আমার স্বামী আমার সাথে যা করেছে তা অন্যায়, কিন্তু এখন সে নিজের ভুল বুঝতে পারছে, আমার কাছে শেষ সুযোগ চেয়েছে। তার ভুল ক্ষমা করে দেওয়া কি উচিত হয় আমার জন্য? মেঘের শেষ কথা শুনে ফারহান বেশ অবাক হয়।
মেঘের স্বামী ভুলের ক্ষমা চেয়েছে মানে জামান সাহেবের ছেলের সাথে কি মেঘের দেখা হয়েছে আমেরিকায় এসে? কিন্তু কে সে? ফারহান বলে, মেঘ, কে তোমার স্বামী? 9 বছর আগে ঠিক কার সাথে তোমার বিয়ে হয়েছে? নাম কি তার? মেঘ বেশ দীর্ঘক্ষণ চুপ করে থাকে ফারহানের কথা শুনে। এরপর শান্ত কণ্ঠে বলে, আমার স্বামীর নাম আদ্রিয়ান রেদোয়ান, বর্তমান আমেরিকায় হার্ট সার্জন। আর আমি যে কলেজে পড়ি ওই মেডিকেলের টিচার উনি। মেঘের মুখে আদ্রিয়ান রেদোয়ানের নাম শুনে ফারহান হতবাক হয়ে যায়। নবীনবরণ অনুষ্ঠানে যে শিক্ষকের সাথে ফারহানের দেখা হয়েছিল ওনার নাম ছিল আদ্রিয়ান। তবে কি উনি মেঘের স্বামী? জামান তালুকদারের বড় সন্তান আদ্রিয়ান তালুকদার। এই জন্য কি ফারহানের সাথে মেঘকে দেখে আদ্রিয়ান এমন রাগ করছিল? রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে থাকা এক গাড়ির ভেতরে বসে আছে আদ্রিয়ান। তার চোখে মুখে এখন রাগ আর বিরক্তি স্পষ্ট ফুটে উঠছে। আজ মেঘ তাকে মিথ্যা কথা বলছে। নুহার সাথে মেঘ কোনো শপিং মলে যায়নি, বরং এই রেস্টুরেন্টে এসেছে। কিন্তু কেন? মেঘ আদ্রিয়ানের থেকে লুকিয়ে রেস্টুরেন্টে কেন আসবে? তখন মেঘের ব্যবহার দেখে আদ্রিয়ানের সন্দেহ হয়েছিল। তাই আদ্রিয়ান বাড়ি না গিয়ে মেঘের পিছনে পিছনে এই রেস্টুরেন্টে আসে। বেশ অনেক সময় ধরে মেঘ এই রেস্টুরেন্টে ভেতরে গিয়েছে, কিন্তু এখনও বাইর হচ্ছে না কেন? কি এমন সত্যি আছে যা মেঘ আদ্রিয়ানের থেকে লুকাতে চায়? আদ্রিয়ানের তা জানতে হবে। গাড়ির দরজা খুলে বাইরে বের হয় আদ্রিয়ান। বড় বড় পা ফেলে এগিয়ে যায় রেস্টুরেন্টের কাছে। রেস্টুরেন্টের কাছের দরজা খুলে ভেতরে প্রবেশ করে আদ্রিয়ান। হঠাৎ দূরে কোনায় থাকা দৃশ্য দেখে সে অবাক হয়ে যায়। দাঁত কটমট করে তাকায় সেই দিকে। রাগে ক্ষোভে জ্বলে যাচ্ছে তার শরীর। আদ্রিয়ান জোরে শব্দ করে রাগী কণ্ঠে ডাক দেয়, মেঘ। মেঘের ডান পাশের হাত ধরে নিজের কাছে নিয়ে কাঁধে হাত রেখে ফারহান কিছু কথা বলছিল মেঘকে, কিন্তু হঠাৎ দরজায় কারো চিৎকার শুনে দুজনে তাকায় ওইদিকে। মেঘ দূরে থাকা আদ্রিয়ানের রাগী চেহারা দেখে ভয়ে শুকনো ঢোক গিলে। আদ্রিয়ান তার হাত শক্ত করে ধরে কণ্ঠে চিবিয়ে বলে, ফারহান চৌধুরী, তোর সাহস কি করে হয় আমার বউকে ছোঁয়ার? তুই যে হাত দিয়ে আমার মেঘকে ছুঁয়েছিস ওই হাত আমি ভেঙে দেব। তোকে আজ খুন করে ফেলবো আমি। গল্প তোমার নামে নীলচে তারা। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। পরবর্তী পর্ব সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।